শেষ ভালোবাসার রাত, এই গল্পের এটাই লাস্ট পার্ট। কিন্তু আমি এই লাস্ট পার্টটা দুইটা অংশে ভাগ করে দেব। একটা আমার @taekookbdstory এবং অন্যটি আমার @taekookbdstory2 চ্যানেলে আপলোড দেব। ধন্যবাদ। ড্যাডি, তেহে তেহে মামনি, আমার সোনা মা, তুমি কেমন আছো মা? তুমি ঠিক আছো তো? তুমি তুমি ড্যাডি, আমি একদম ঠিক আছি। দেখো আমার গালগুলো কেমন মোটু মোটু হয়ে আছে। হ্যাঁ সে তো ঠিক আছে, বাট তুমি কোথায় চলে গিয়েছিলে মা? আর তুমি এখানে আবার কার সাথে এলে? আমি তো ওই আঙ্কেলের সাথে ঘুরতে গিয়েছিলাম, আর আমাকে ওই দাদু দিদামা নিয়ে এসেছে। আঙ্কেল? কোন আঙ্কেল? জিয়ন জানকুক। আপনারা আপনারা কারা? হ্যালো মিস্টার সিউজন, আমি মিস্টার কিম নামজুন, আর উনি হচ্ছে আমার wife Kim Sikjin. Nice to meet you mister and Mrs Namjoon. But আপনারা কারা? আপনাদের তো চিনলাম না। স্যার, ম্যাম, আপনারা এখানে? হ্যাঁ সুগাজিমিন, আমরা এখানে। কেমন আছো তোমরা? আমরা তো ভালো আছি, বাট ম্যাম আপনি নাকি অসুস্থ? অসুস্থ? আর আমি একটু তো অসুস্থ আছি, বয়স হয়েছে তাই না? তার মানে এই না যে তোমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খেলতে পারবো না। <laughs> সে তো আছে ম্যাম, তারপর মানে আসলে আমি এখানে কিচ্ছু বুঝতে পারছি না। জিমিন, তুমি আমাকে একটু খুলে বলবে? উত্তেজিত হবেন না মিস্টার সিওজন, আপনি আবার অসুস্থ হয়ে পড়বেন। আমি আপনাকে সবটা বলছি, আগে তো একটু বসি। জি অবশ্যই, হ্যাঁ বলুন। আমি মিস্টার কিম নামজুন, মিস্টার জিয়ন জানকুকের বাবা। আর সম্পর্কে আমার আরো একটি পরিচয় আছে, সেটা হচ্ছে আমি আপনার আঙ্কেল ইন ল, মানে যাকে বলে খালু শ্বশুর। হোয়াট? হ্যাঁ বাবা, আমি তোমার একমাত্র খালা শাশুড়ি, যাকে বলে আন্টি ইন ল। আপনারা তের আঙ্কেল আন্টি আর জাংকুকের বাবা মা। স্ট্রেঞ্জ, তে তো কোনোদিনও বলেনি জাংকুক তো আর খালাতো ভাই। পরিচয় দেবে কিভাবে মিস্টার সিওজন? আপনারা হচ্ছেন বড়লোক, তাই আমার বোনের মেয়ে হয়ে গেছে বড়লোকের বউ, ঠিক আমার বোনের মতো। তাই হয়তো তারা গরিবকে পরিচয় দিতে প্রয়োজন মনে করেনি। দেখুন, তে ওই রকম মেয়ে মোটেই না। ও সবসময় বলতো ওর একটা আঙ্কেল আন্টি আছে, আর ও অবসর সময় আপনাদের কাছে ফিরে যেতে চাইতো। শুধু আমার সময়ের অভাবে ও যেতে পারেনি, আর এই কারণে আপনাদের সাথে কোনো যোগাযোগ নেই। মানুষ চাইলে সবকিছুই পারে। বাদ দাও সেই কথা, তুমি দেখে নাও তোমার মেয়েকে সব ঠিকঠাক আছে কিনা। সে আমি দেখে নেব। আগে আপনারা এইটা বলুন, আমার মেয়ে আপনাদের কাছে কিভাবে এলো? আর জাংকুক, জাংকুক কেন মিথ্যে কথা বললো? মিথ্যে? আমার ছেলে কোনো মিথ্যে বলেনি। তোমার স্ত্রী আর তার বান্ধবী মিলে তোমার কাছে সত্যিটা গোপন করেছে। সত্যি? কিসের সত্যি? জিমিন, উনি কি বলার চেষ্টা করছে আমি কিছুই বুঝতে পারছি না। আর তোমাকে আমি কখন থেকে জিজ্ঞেস করছি, তে আমাকে না জানিয়ে কোথায় গেছে? এক্ষুনি বলে দাও আমাকে। সিউজিন ভাইয়া, মানে জাস্ট শাট আপ। ভালোই ভালোই এক্ষুনি সত্যিটা বলে দাও, না হলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে জিমিন। জাংকুক, জাংকুক, আমি আর পারবো না Jungkook, please Jungkook, please don't stop me. আমি নিজেকে আটকাতে পারবো না, আমাকে বাধা দিও না, প্লিজ বাধা দিও না। Jungkook, oh my God. ও, তাহলে জাংকুকই হচ্ছে সে ডক্টর আঙ্কেলের ছেলে আর তে স্পাম ডোনার। আর তোমরা তোমরা কেন এত বড় সত্যিটা আমার কাছে গোপন করলে? জিমিন, আমি তো তোমাকে নিজের ছোট বোনের মতন মনে করতাম, আর তে ও আমার কাছে কখনোই মিথ্যে কথা বলেনি। আজ কেন এত বড় সত্যিটা আমার কাছে গোপন করলো? সব দোষ আমার ভাইয়া, আমি তেকে মানা করেছি এই সমস্ত কিছু আপনাকে বলতে। আমি ভেবেছি এত সুন্দর সংসারটা যদি নষ্ট হয়ে যায়, এই কারণে আমি ওকে কিছু বলতে দেইনি ভাইয়া। জিমিন, তার মানে তুমি সবটা জানতে, আর তুমি জেনেও সবটা আমার বন্ধুকে তোমার চোখের সামনে এতটা কষ্ট পেতে দিয়েছো। I am sorry Suga, I am sorry aunty uncle. আসলে আমি সিওজিন ভাইয়া এবং আমার বান্ধবীর জীবনটা সুখী হতে দেখতে চেয়েছিলাম, আর কিছুই না। তোমার কথা না হয় আমি বুঝলাম জিমিন, তুমি হয়তো চেয়েছো তোমার বান্ধবী যেন পুরনো কথা টেনে তার সংসারে না আনে, কিন্তু তে কিভাবে পারছে এই মিথ্যে নিয়ে সারাটা জীবন সিওজিনের সাথে সংসার করতে? কিসের সত্যি মিথ্যে আন্টি? তোমার ওয়াইফ আমার ছেলেকে ভালোবাসে, আর শুধু তাই নয়, তার সাথে শেষ ভালোবাসার রাতও কাটিয়েছে। কথাটা শোনার পর সিওজিন কিছুক্ষণ জিনের দিকে স্তব্ধ হয়ে তাকিয়ে রইল, আর সে বলে উঠল, আমি সবটা জানি। অবাক হয়ে তাকিয়ে থাকার কিছু নেই। তে যে অন্য কোনো ছেলেকে ভালোবাসে এটা আমি ভালো করেই জানতাম, কিন্তু সেই ছেলেটা যে জাংকুকি ছিল সেটা আমি জানতাম না। তার মানে তুমি জেনে বুঝে এমন একটা মেয়েকে নিয়ে সংসার করছো যে কিনা তোমাকে ভালোই বাসে না? হ্যাঁ করছি, কারণটা আমি বলছি সিওজিন ভাইয়া। তুই এখানে? আমি না আসলে এই সমস্ত ঝামেলা থেকে তোমাকে কে উদ্ধার করবে সিওজিন ভাইয়া? লিসা, তুমি এখানে? তাহলে তুমি কি মিস্টার সিওজিনের বোন? উপস, সরি স্যার, আপনার অ্যাসিস্ট্যান্ট থাকাকালে আপনাদেরকে কখনো এই কথাটা বলাই হয়নি। আসলে উনি আমার ভাই না, মিস্টার সিওজিন হচ্ছে আমার উডবি হাজবেন্ড এবং আমার অনাগত সন্তানের বাবা। কি বললি তুই? চোখে মুখে রাগ নিয়ে ঘরে প্রবেশ করতে করতে কথাটা বলল তে। কি বললি তুই? মিস্টার সিওজিনের অনাগত সন্তানের মা তুই? হ্যাঁ আমি, আর আমার কাছে এটার যথেষ্ট প্রমাণ আছে। কথাটা বলার সাথে সাথে টাস করে একটা চড় এসে লিসার গালে পড়লো। তুই কি ভেবেছিস লিসা, তুই মিস্টার সিওজিনের নামে উল্টাপাল্টা যাই বলবি আর আমি তাই বিশ্বাস করে নেব? তে তুই আমার মেয়ের গালে আর একটাও হাত তুলবি না। হানসুহি আন্টি, আপনি? হ্যাঁ আমি লিসার রিয়েল মম আর তোর স্টেপ মম ইন ল আর মিস্টার সিওজিনের বাবার সেকেন্ড ওয়াইফ, যাকে বলে সৎমা। কিন্তু আপনি তো হ্যাঁ, আমি তোর মিষ্টি আন্টি, তোর মায়ের খুব কাছের বান্ধবী। আসলে এটা সেটা কিছুই না, আমি তো ইচ্ছে করে তোর মায়ের সাথে ঘনিষ্ঠ বান্ধবী পাতিয়েছিলাম। যখন থেকে শুনতে পেরেছি সিওজিন নাকি একটা 16 বছরের ছোট্ট মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে, তাকে তো আমি কত করে বুঝেছিলাম আমার প্রথম হাজবেন্ডের মেয়ে লিসাকে বিয়ে করতে, কিন্তু সে বলল ও নাকি ওর সৎ বোন। তাই আমি প্ল্যান করে তোর মায়ের সাথে বান্ধবী পাতিয়েছিলাম যাতে তোদের সাথে মিশে তোর ক্ষতি করতে পারি, তোদের পুরো ফ্যামিলিটার ক্ষতি করতে পারি, কিন্তু পারলাম না। তুই তো কোনো না কোনো ভাবে মা হয়েই গেলি। Just shut up Mrs Park, আপনি এইসব কি বলছেন? আমি এর আগা মাথা কিছুই বুঝতে পারছি না। আপনি এর ক্ষতি করতে চেয়েছিলেন মানে? মানেটা সিম্পল বাবা সিওজিন, আমি তোমার বাবার সাথে বিয়ে করেছিলাম শুধুমাত্র তোমাদের সম্পত্তির লোভে, আর তোমার বাবা যখন এটা বুঝতে পেরেছে তখন সব সম্পত্তি তোমার নামে লিখে দিয়ে গিয়েছিল। কিন্তু সে এটা বুঝতে পেরেছে তোমাকে কিছু করে ফেললে সব সম্পত্তি আমার আর আমার স্টেপ মেয়ের হয়ে যাবে, মানে আমার আগের হাজবেন্ডের মেয়ে লিসা। তাই চালাক বুড়োটা এমন ভাবে প্ল্যান করে যাতে সিওজিন কারো নামে সম্পত্তি লিখে দিতে না পারে, শুধুমাত্র তার বউ বাচ্চা ছাড়া, আর মরে গেলে যেন অটোমেটিক সব সম্পত্তি ট্রাস্টের কাছে চলে যায়। তাই আমি আরেকটু প্ল্যান করলাম, লিসাকে তোমার সাথে বিয়ে দিতে চাইলাম, কিন্তু তুমি তো সেখানেও রাজি হলে না, তুমি তো তের প্রেমে বিফোর হয়ে গেলে। তাই আমি প্ল্যান করে তের ক্ষতি করতে চাইলাম যাতে তুমি তেকে কোনোভাবেই বিয়ে করতে রাজি না হও, তবুও তুমি করতে চাইলে। তাও আমি আরেকটু গভীর প্ল্যান করলাম যাতে তে কোনোদিনও মা হতে না পারে। তার মানে আন্টি, আপনি আমাকে ভিটামিনের ওষুধের কথা বলে কোনোদিন মা না হওয়ার ওষুধ খাওয়াতেন? ওফ বেবি, আমি কোনো কিছু না বলার আগেই তুমি সবকিছু বুঝে গেছো, কিন্তু আমি এইটা বুঝলাম না তুমি কিভাবে মা হলে। আমি তো লিসার কথা মতো তোমাকে হাই ডোজের ওষুধ দিয়েছিলাম। হ্যাঁ মম, সেটা তো আমিও বুঝতে পারছি না। ও তো মিষ্টি আন্টির কাছে বলে মিস্টার আরএম এর কাছে চিকিৎসা নিতে গেল, তাই তো আমি মিস্টার আরএম এর অ্যাসিস্ট্যান্ট সেজে আমি সেখানেও ওর ক্ষতি করার চেষ্টা করলাম, ও যেন সেইখানেও কোনোভাবে চিকিৎসা নিয়ে মা হতে না পারে সেই রকম ব্যবস্থা করলাম। তারপরেও কেন যে এমন হলো সেটাই বুঝতে পারছি না। তুমি হয়তো তের ভিতরে ইনজেকশনের মাধ্যমে প্রবেশ করানো বাচ্চাগুলোকে নষ্ট করেছো, কিন্তু আমি যেটা সরাসরি প্রবেশ করিয়েছি সেটাকে তুমি কিভাবে নষ্ট করবে? মানে হচ্ছে তেহে আমার এবং তে সরাসরি ভালোবাসার ফল। ঘর ভর্তি সবাই জাংকুকের কথায় অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। ততক্ষণে তের মা আয়ু এবং মিস্টার কাই তারা দুইজনই সেখানে উপস্থিত ছিল। ওহ, তার মানে তো প্রমাণ হয়েই গেল আমার গর্ভে যে সন্তান আছে সেটাই হচ্ছে তোমার একমাত্র সন্তান আর তোমার সমস্ত সম্পদের মালিক। দিনের বেলা চাঁদ দেখা ছেড়ে দাও লিসা, তোমার গর্ভে যে সন্তান সেটা যে আমার সেটার কি প্রমাণ আছে? প্রমাণ আছে সিউজুন, আমি সাক্ষী প্রমাণ সমস্ত কিছু নিয়ে এসেছি, সেই দিন রাতের ফুটেজ আর এই হচ্ছে রিপোর্টস।
ইয়েস ইয়োজুন, তুমি আমাকে আরো তে ভাবো আর আমাকে আপন করে নাও। সেই দিন যখন মিস্টার সিওজুন এবং তে রাত কাটিয়েছিল, সেটা আসলে তে ছিল না, সেটা ছিল লিসা। আমার কাজ হাসিল হয়ে গেলে তোমাকে আমি আবার এই নেশা থেকে মুক্ত করে দেব। তুমি আমাকে তের মতো ভেবে আমার স্বপ্নে ডুব দাও। লিসা এবং তার মা প্ল্যান করে একটা বিজনেস পার্টির মধ্যে মিস্টার সিওজনের ড্রিঙ্কসের সাথে কিছু ড্রাগস মিশিয়ে দেয়, আর সেগুলো খেয়ে মিস্টার সিওজুন লিসাকে তে ভাবতে শুরু করে আর তার সাথে সে গভীর সম্পর্কে ডুব দেয়। আর সে সম্পর্কের ফল হচ্ছে লিসার গর্ভে এই সন্তান।